বর্তমানে ডিসেম্বর মাস, দক্ষিণ আফ্রিকা অভিনব কায়দা বিভিন্নভাবে চুরিধারী হচ্ছে। তার ভিতরে একটি, আমরা যারা মুদি দোকান চালাই, ব্যবসার সাথে জড়িত, বিশেষ করে আমরা যারা ফ্লাশ মেশিন বা কাজান মেশিন চালাই বা এই শপ টু শপ ইউজ করি, মানে সোয়াইপিংয়ের জন্য শপ টু শপ ইউজ করি, তো তাদের জন্য ভিডিওটি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে দেখেন কেমন অভিনব কায়দায় আপনার কাছ থেকে স্ক্যাম করে টাকা হাতে নেওয়ার চেষ্টা করতেছে। তো এই যে যারা শপ টু শপ চালান, এরকম শপ টু শপে মেসেজ আসতে পারে যে shop to shop your rent 2500, এটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে। Shop to shop rewards have been issues, you can review and access them securely here. এখানে link দেওয়া আছে। তো আপনারা ডেফিনেটলি ভাববেন যে আপনার হয়তোবা কোনো shop to shop transaction issues হয়েছে। তো সে কারণে এই রেওয়ার্ডের যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আপনার ইনফরমেশন চাবে, অর্থাৎ আপনার শপ টু শপ ফ্লাশের নাম্বার, দোকানের নাম্বার, তারপরে পিনকোড, এগুলা ইনফরমেশন চাবে। ইনফরমেশন দিলে কিন্তু আপনি স্ক্যামে পড়ে যাবেন। মানে আপনাকে ট্র্যাপে ফেলানোর জন্য এই একটা ফেক ভুয়া আপনার এই শপ টু শপের মেসেজ দেওয়া হবে। তো এই এখানে ক্লিক করলে কিন্তু আপনি মানে আপনার ডকুমেন্ট দেওয়ার পরে তাদের আন্ডারে চলে যাবে অ্যাক্সেসটা। অ্যাক্সেস তাদের আন্ডারে চলে গেলে আপনার কিন্তু টাকা পয়সা যা মেশিনে আছে সব কিন্তু নিয়ে যাবে। তো আমি আর একটা এক্সাম্পল দেখাই যেটা হয়েছে। এই যে দেখেন, একজন এই প্রতারক চক্রের ফাঁদে পড়ে গেছিলো। পড়ে যাওয়ার পরে এই যে দেখেন অটোমেটিক তারা কিন্তু তাদের মেশিনের যে টাকা আসলে ওটা ট্রানজ্যাকশন করে নিয়ে গেছে। এই যে দেখেন ট্রানজ্যাকশন করে নিয়ে গেছে। তো এটা আমি আমাদের স্থানীয় যে ফ্লাশ ট্রেডার্স যে এজেন্ট গ্রুপ আছে, এই গ্রুপের এজেন্টের ওখান থেকে মেসেজটা পাওয়া আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিওটি সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সতর্ক হবেন, কারণ বর্তমানে ডিসেম্বর মাস, এরকম মেশিনেও কিন্তু অভিনব কায়দায় হ্যাকাররা আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার বিভিন্ন কায়দা কৌশল অবলম্বন করছে। তো ভিডিওটি সবাই শেয়ার করে পাশেই থাকবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Hi everyone, good day. Be careful guys. In South Africa, there is different way to trap you and scam your money. Today I'm gonna show you how they trap to scam your money from shop to shop flash or any machine that you use on your business. There is some message they send you which is from hackers. They send you some fake message from shop to shop, your rewards, example amount has been issued. To review, you can click on that link. Please don't click on that link. This is a scam to steal your money. Once if you click there, they will ask your information, your phone number, your PIN number of machine, your shop name, your email address, everything. Once you give your information, your machine access will go to their control. Then they will transfer your money what you have on your flash machine. So check it out. So be careful guys, stop clicking on those fake SMS and share this video to show others so that everyone can know this is a scam.